শিশুদের পুষ্টিকর খাবার সরবরাহের অনিয়মে অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা শুক্রবার মালদার মানিকচকের শেখপুরা মধ্যমপাড়া এলাকায় আইসিডিএস সেন্টারের সামনে বিক্ষোভ দেখান গ্রামের মহিলারা বিক্ষোভকারীদের অভিযোগ ওই সেন্টারে শিশুদের খাবার সঠিকভাবে পরিবেশন করা হয় না নিয়মিত সেন্টার খোলে না বলে অভিযোগ ওঠে তাদের দাবি সপ্তাহে নির্দিষ্ট দিনে ডিম সরবরাহ হয় না আর যেটুকু খাবার দেওয়া হয় তার মান অত্যন্ত নিম্ন স্তরের এই অনিয়মের প্রতিবাদে ক্ষুদ্র গ্রামবাসীরা এদিন সেন্টারের সামনে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হন তবে অভিযোগ অস্বীকার করেছেন আইসিডিএস সেন্টারের কর্মী তিনি দাবি করেছেন নিয়ম মেনে যথাযথভাবে পরিষেবা প্রদান করা হচ্ছে এই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ালেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে রবিউল ইসলামের রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি কারণটা আছে যে এই সেন্টারের বিরুদ্ধে অনেকবার এই হয়েছে অভিযোগ হয়েছে এটা সেন্টার ঠিক চলছে না কিরকম চলছে নিয়ম অনুযায়ী কি চলে না নিয়ম অনুযায়ী চলছে না সেন্টারে সপ্তাহে তিনবার চারবার রান্না হচ্ছে না ছুটি নিচ্ছে শনিবার ছুটি নিচ্ছে ভালো মতো ছাতু দিচ্ছে না বাচ্চাদের ছাতু আছে ছাতু দিচ্ছে না খিচুড়ি রান্না করছে ভালো করে রান্না করছে না ভাত রান্না করছে ভাত বন্ধ করছে ডাল দিচ্ছে না তরকারি দিচ্ছে না কিছু না কাঁচা ডিম আর শুধু শুকনো ভাত শনিবারও রান্না হচ্ছে এর আগেও কয়েকবার অভিযোগ হয়েছে নাকি এড়া এই এই সেন্টারকে বন্ধ করতে চাই অন্য সেন্টার চাই অন্য সেন্টার অন্য সেন্টার কেন এটা বাড়ি খারাপ করছে কি খারাপ ব্যবহার

শনিবার একসাথে ডিম দিয়ে দিব আর রান্না দিয়ে দিব তো ওই কালকে টানি আছে ওর শরীর খারাপ করছিল যেন কালকে রান্না হয়নি আমি নিজেই বলছি কালকে রান্নাটা আমি শনিবার শনিবার মঙ্গলবার এই বৃহস্পতিবার একসাথে দিতে বলেছি বৃহস্পতিবারের খাবার আর শনিবারের খাবার একসাথে কালকে দিতে বলেছি কাল। তাহলে গ্রামবাসীর মিথ্যে বলছেন না গ্রামবাসী সব পাই মানে বলছে ভিতরে কিছু বলছেন না এর আগেও তো বেশ কয়েকবার অভিযোগ উঠেছে এই সেন্টারের বিরুদ্ধে তো সেই বিষয়ে কি অফিসে জানিয়েছিলেন আপনি এখন যে গ্রামবাসীরা বলছি যে ছোট বা হবে আচ্ছা এই সেন্টারের নামটা কি রয়েছে ঠিক আছে আপনার নাম আপনার নাম কী পদে রয়েছেন আপনি